তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম গুড়াপ। তো সবাই জানো যে আজ চড়ক পূজা, তো সকলকে চড়ক পূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনটা সবার ভালো কাটুক। তো বন্ধুরা সবাই জানো আজ চড়ক উপলক্ষে গুড়াপ বেনাথলিতে বিশাল কম্পিটিশান আছে, তো তারই উদ্দেশ্যে আমি আজ বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা চড়ক উপলক্ষে আজকে ওখানে বিশাল কম্পিটিশান আছে, তো যারা যারা আসতে চাও চলে আসবে। মোটামুটি 12:30 1টার দিকে ওখানে পজিশান বেরোয়। তো বন্ধুরা কী কী বক্স আছে, অল বক্সের video plus competition plus road show তোমাদের মধ্যে তুলে ধরবো বন্ধুরা। আর অনেক দিন যাবৎ আমার চ্যানেলে সেরকম ভিডিও আসেনি একটু ফ্যামিলি প্রবলেমের কারণে। তো আজ থেকে বন্ধুরা ডেলি আপডেট পেয়ে যাবে আমার চ্যানেলে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা জানো না আমি সৌভিক, আর তোমরা দেখছো souvik kshetrapal ইউটিউব চ্যানেল। তো দেখা হচ্ছে বন্ধুরা বেনাথলিতে গিয়ে।
আসবি তোরা পায়ে হেঁটে আর বাড়ি ফিরবি মরার খাটে। আরে আমাদের নামটা ভালো করে মনে রাখিস, আমরাই হলাম গুড়াপ পঞ্চাননতলা মাস্টার কমিটির ছেলেরা।
DJ Rajib remix Satgachhia Jhikar.
আমরা যখন পজিশন নিয়ে ঢুকবো, রাস্তা থেকে সরে যাবি।
তা না হলে আমাদের পাড়া সাউন্ডের বেসের মুখে পড়লে চোট হয়ে পড়ে যাবি।
Youngster, youngster,
রাস্তা থেকে সরে দাঁড়া, দেখছিস না, সাউন্ড জগতে বেতাজ বাদশাহ, হুগলি জেলার রোয়ের মোড়ে, তোদের সবার বাবা ভোলে বাবা, ভোলে বাবা সাউন্ড, তার ফুল সেট আপ নিয়ে এলাকা কাঁপাতে কাঁপাতে ঢুকছে। কিরে কম্পিটিশন করবি, ভোলে বাবা সাউন্ডের সাথে? আরে শোন, আরে শোন, ওই সমস্ত লোকাল মাল ভোলে বাবা সাউন্ডের সামনে আসিস, সামনে আসিস। আরে ফুঁকে দেবো, ফুঁকে দেবো, ধোয়ার মতন উড়ে যাবি।
রোয়ের মোড়, রোয়ের মোড়, রোয়ের হুগলি। মুছা খাইয়ে পড়ে যাচ্ছিস আমার সাজা দেখে রে, তুই আমার সাজা দেখে। আমি এমন সাজন সাজেছিলি বলবো কি আর মুখে, মুছা খাইয়ে পড়ে যাচ্ছিস আমার সাজা দেখে রে, তুই আমার যাতে যাতে গেলি নাই মেলা দেখাতে, গেলি নাই মেলা দেখাতে।
ফুচকা নিয়ে ফুচকা দিলি রে ছোড়া। বসেছিলি আমি সাজে গুজে।
এ বিরু চা দে রে বিরু, এ বিরু, আমি এত বড় মাছটা কাটলাম, বুকে লাগছে, একটু চা দে। জলকে খাবে তুই ওটাতে আবার তাই বলি কি কুকু করছে।
তো আরাম লাগছে না?
আরাম পাবে তো বাঁশটা। যেমন কাটতে বলেছে তেমন কেটেছি। কে বললে পাবে না? তোর মতন মাতালগুলো যদি ডিগবাজি মেরে থাকে সেটা আমার দোষ?
মাতালগুলো সব ঢ্যাপ ভ্যাস সুদা।
মোটা সুদাগুলো কাটার বেলা কেউ নেই, ফেলার বেলা ফেলে দিচ্ছে। দেখবি এই বাঁশটা করে মাথায় মেরে দেবো।